পবিত্র অগ্রহায়ণ মাসে যে কোনো একদিন এক মুঠো লবণ গোপনে ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে। গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থপ্রাপ্তি ঘটবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণাও দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে অগ্রহায়ণ মাস, বা সাধারণ ভাষায় যাকে বলা হয় অঘ্রাণ মাস। এই মাসটিকে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস বলে মনে করা হয়। তাই অগ্রহায়ণ মাসের অপর নাম হচ্ছে লক্ষ্মী মাস। কিছু বাস্তু উপায়ের মাধ্যমে এই মাসে মা লক্ষ্মীর কৃপা খুব সহজেই লাভ করা যায় এবং সারা বছরব্যাপী মা লক্ষ্মীকে নিজের ঘরে রেখে দেওয়া যায়। বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব অগ্রহায়ণ মাসে কি কি নিয়মবিধি আপনারা অবশ্যই পালন করবেন এবং লবণের কোন বাস্তু উপায়ের মাধ্যমে আপনারা আপনাদের ঘরের সমস্ত বাস্তু দোষ দূর করবেন এবং মা লক্ষ্মীর অসীম কৃপা লাভ করবেন। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় প্রভু শ্রীকৃষ্ণের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। আমরা অনেকেই হয়তো জানি না যে অগ্রহায়ণ মাস শুধুমাত্র মা লক্ষ্মীর মাস নয়, অগ্রহায়ণ মাস আবার শ্রীকৃষ্ণেরও বিশেষ প্রিয় মাস। তাই এই মাসে একদিকে যেমন মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়, ঠিক সেরকমভাবেই ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদও আপনারা লাভ করতে পারবেন। তাই অগ্রহায়ণ মাসে কিছু কিছু বিধি নিষেধ আপনারা মেনে চলার চেষ্টা করবেন। সেই নিয়ম বিধিগুলো মেনে অগ্রহায়ণ মাসটি কাটালে আপনাদের জীবনে সুফল আসতে কিন্তু বাধ্য। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রের নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে। লবণ ও সৈন্ধব লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে, পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়।
লবণের কোন বাস্তু উপায়ে এই সমস্ত লক্ষ্য পূরণ সম্ভব জেনে নেওয়া যাক। প্রথম যে উপায়টি বলবো সেটি আপনারা এই অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার করতে পারেন। তবে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এবং ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরই করবেন। নিয়ে নেবেন একটি কাচের পাত্র, অর্থাৎ স্বচ্ছ পাত্র। সেই পাত্রটি লবণ দিয়ে পূর্ণ করবেন এবং তার মধ্যে দিয়ে দেবেন চারটে থেকে পাঁচটা লবঙ্গ। সেই লবঙ্গগুলো যেন ফুল সমেত, অর্থাৎ বোঁটা সমেত ফুল সমেত নিখুঁত পাঁচটি বা চারটি লবঙ্গ নিয়ে নেবেন। নিয়ে সেই যে স্বচ্ছ পাত্রটি আপনি বানিয়েছেন তার মধ্যে সেই লবঙ্গগুলি রেখে দেবেন এবং বাড়ির একটি কোণায় রেখে দেবেন। এমন জায়গায় রাখবেন যাতে সেখানে কারোর দৃষ্টি না পৌঁছায়। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবার এই কাজটি আপনারা করবেন এবং এই জিনিসটি এক সপ্তাহ থাকতে দেবেন। এক সপ্তাহ পরে আপনারা এই জিনিসটি পরিবর্তন করে নেবেন, অর্থাৎ এই নুনটি আপনি ফেলে দেবেন, কাঁচের পাত্রটি পরিষ্কার করে নেবেন এবং তারপর আবার সেখানে সেই পাত্রটি ভরে নুন রাখবেন এবং তার মধ্যে নতুন পাঁচটি অথবা সাতটি বোঁটা সমেত ফুল সমেত লবঙ্গ রেখে দেবেন। এই জিনিসটা পরিবারে যা নেতিবাচকতা আছে বা নেগেটিভিটি আছে সেগুলিকে শোষণ করে নেয়। আপনার ঘরে যদি কোনো বাস্তু দোষ থাকে, অর্থ আগমনের পথে বাধা থাকে, তাহলে সেটি কিন্তু দূর করে এই জিনিসটা। কিন্তু পরিবর্তন অবশ্যই করবেন। এমন অনেক সময় দেখা যায় যে পাত্রটি রাখার পর অনেকে ভুলেই যান যেটি পরিবর্তন করতে হবে, কিন্তু বন্ধুরা এক সপ্তাহ অন্তর অন্তর আপনারা এটি পরিবর্তন অবশ্যই করবেন। তাছাড়া এই মাসে বাথরুমে ক্রিস্টাল নুন রাখবেন। এমন জায়গায় এই নুন রাখবেন যেখানে কারোর হাত না পৌঁছতে পারে। পাত্রে রাখা এই ক্রিস্টাল নুনও কিছুদিন অন্তর অন্তর পাল্টাতে থাকুন। এর ফলে বাথরুমের বাস্তু দোষ দূর হবে। বন্ধুরা, আমাদের ঘরে যে বাস্তু দোষ তৈরি হয় সেটি বাথরুম থেকেই আসে। আগেকার দিনে বাথরুম মূল ঘরে থাকতো না, থাকতো ঘরের বাইরে, কিন্তু আধুনিক যুগে সেটি সম্ভব নয়। তাই বন্ধুরা, ঘরের বাস্তু দোষ দূর করার জন্য বাথরুম সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুকনো রাখার চেষ্টা করবেন। বাথরুমের মেঝেতে যেন সবসময় জল না থাকে, এগুলি থেকে ঘরে বাস্তু দোষ তৈরি হয়। এবং বাথরুমে এই ক্রিস্টাল নুনটি অবশ্যই রাখুন, পরিবর্তন করবেন এক সপ্তাহ অন্তর অন্তর। এর ফলে বাথরুমে যা নেগেটিভিটি থাকবে সেটি এই নুনটি শুষে নেবে। এছাড়া আপনারা এই অগ্রহায়ণ মাসে প্রতিদিন প্রাতঃ স্নান করবার চেষ্টা করবেন। শ্রীকৃষ্ণ ভগবান নিজে বলেছেন, অগ্রহায়ণে যে ব্যক্তি প্রাতঃ স্নান করে তার প্রতি আমি সর্বদাই প্রীত থাকি এবং সন্তুষ্ট থাকি। তাই বন্ধুরা, অগ্রহায়ণ মাসে আপনারা ঠান্ডা গরম জল মিশিয়ে হলেও প্রাতঃ স্নান করবার চেষ্টা করবেন এবং সেই স্নানের জলে এক চামচ সন্ধ্যক লবণ মিশিয়ে নেবেন।
কমপক্ষে টানা একুশ দিন এই নুন মেশানো জলে স্নান করুন। এর ফলে আপনার ওপর যদি কোনো ব্যক্তির খারাপ নজর লেগে থাকে সেটি কিন্তু কেটে যাবে। আপনার যদি উন্নতিতে বা আপনার জীবনে অর্থ আগমনের পথে যদি কোনো বাধা থাকে, যদি কোনো কিছু আপনার প্রতিবন্ধকতা হয়ে থাকে, তাহলে সেটি কিন্তু দূর হবে। এই কাজটি আপনাকে টানা একুশ দিন কিন্তু করতে হবে। তাছাড়া অগ্রহায়ণে আর আরও অনেক জিনিস আছে যেগুলি স্নানের জলে মিশিয়ে স্নান করলে অত্যন্ত ভালো ফল পাওয়া যায়। তার উপর আমি একটি ভিডিও বানিয়েছি, যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। এই অগ্রহায়ণ মাসে কিন্তু মা লক্ষ্মী গৃহে প্রবেশ করে। তাই বন্ধুরা, অগ্রহায়ণ মাসে আপনার বাড়ি ঘরদোর কিন্তু অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কারণ আমরা প্রত্যেকেই জানি যে মা লক্ষ্মী কখনোই অপরিষ্কার জায়গায় কিন্তু থাকেন না। তাই প্রতিদিন এই অগ্রহায়ণ মাসে সকালবেলা ঘুম থেকে উঠেই আপনার ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং ঘর মোছার সময় ঘর মোছার জলে এক চামচ সৈন্ধব লবণ দিয়ে তারপর সেই জলটি দিয়ে আপনি ঘর মুছবেন। সৈন্ধব লবণের পরিবর্তে আপনারা সাদা নুনও দিতে পারেন, কিন্তু নুন জলে ঘর মুছলে ঘরে পজিটিভিটি বাড়ে এবং মা লক্ষ্মীর আগমনের পথও প্রশস্ত হয়। তাছাড়া এই অঘ্রাণ মাসে প্রতিদিন বাড়ির সদর দরজা বা মুখ্য দরজায় এক ঘটি জল ঢেলে দেবেন এবং সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত যদি মা লক্ষ্মীর চরণের আলপনা এঁকে দেয়া হয় তাহলে সেই ঘরে মা লক্ষ্মী অবশ্যই প্রবেশ করেন। তাই বন্ধুরা, অগ্রহায়ণ মাসে প্রতিদিন ঘর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, বিশেষ করে সকালবেলায় করবেন এবং বাড়ির সদর দরজা থেকে ঠাকুর ঘর পর্যন্ত মা লক্ষ্মী চরণের আলপনা এঁকে দেবেন। প্রতিদিন আপনারা ঘর মোছার জলে এক চামচ সৈন্ধব লবণ মিশিয়ে সেই জল দিয়ে ঘরটি মুছবেন বা সাদা নুন দেওয়া জলেও ঘর মুছতে পারেন, শুধু বৃহস্পতিবার দিনটি বাদ দেবেন। বন্ধুরা, ভালো সময় গিয়ে খারাপ সময় প্রত্যেকের আসে, আবার খারাপ সময় চলে গিয়ে ভালো সময়ও কিন্তু আমাদের প্রত্যেকের জীবনেই আসে। কিন্তু এমন অনেকেই আছেন যাদের জীবনে ভালো সময় আসেই না, পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূরই হয় না। তাহলে বন্ধুরা বুঝতে হবে সেক্ষেত্রে সেই ব্যক্তির খুব নজর দোষ লেগেছে, তার ফলেই সে জীবনে উন্নতি করতে পারছে না, তার অর্থ আগমনের পথে বাধা আসছে। সেই নজর দোষ কাটানোর একটি মোক্ষম উপায় আছে। সেই ব্যক্তিকে দাঁড় করাবেন, তার পা থেকে মাথা পর্যন্ত অ্যান্টি ক্লকওয়াইজ এক মুঠো সাদা নুন নিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ তিনবার ঘুরিয়ে দেবেন এবং তারপরে সেই সাদা নুনটি আপনার বাড়ি ত্রিসীমানার বাইরে ফেলে আসবেন। বন্ধুরা, এইভাবে সেই ব্যক্তির ওপর থেকে নজর দোষ কেটে যাবে। এই কাজটি আপনারা অগ্রহায়ণ মাসের যে কোনো মঙ্গলবার বা শনিবার করতে পারেন, আরও ভালো ফল পাবেন। আর অগ্রহায়ণ মাসের প্রতিদিন সন্ধেবেলা কিন্তু বাড়ি ঘরদোর আলোকিত রাখবেন। বাড়ি ঘরদোর যদি অন্ধকার থাকে, বিশেষ করে সন্ধেবেলা, তাহলে সেই বাড়িতে বাস্তু দোষ বৃদ্ধি পায়। তাই অগ্রহায়ণ মাসে প্রতিদিন সন্ধ্যা দেবেন এবং নিত্য সন্ধ্যা দেওয়ার সময় একটি ঘিয়ের বাতি অবশ্যই জ্বালাবেন। ঘিয়ের বাতি অগ্রহায়ণ মাসে মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করা অত্যন্ত ভালো, এতে মা লক্ষ্মী অধিক প্রসন্ন হয়। কার্তিক মাসের মতো অগ্রহায়ণ মাসেও দীপ দান করার বিধি আছে এবং অগ্রহায়ণ মাসে ঘিয়ের বাতি দান করা অত্যন্ত ভালো। তাই সন্ধেবেলায় আপনারা একটি ঘিয়ের বাতি অবশ্যই জ্বালাবেন এবং ঠাকুরের সিংহাসনে আরতি করবার পরে আপনারা তুলসী তলায় সেটি রেখে আসবেন। বাড়ি ঘরদোরের সর্বত্র, বিশেষ করে বাড়ির তুলসী তলা, ঠাকুর ঘর, বাড়ির সমস্ত ঘর এবং বাড়ির যেটি মুখ্য দরজা সন্ধেবেলায় যেন আলোকিত থাকে। সন্ধ্যক লবণের প্রদীপ বা আলো জ্বালালেও সুফল পেতে পারেন। এর ফলে নেতিবাচক শক্তি দূর হয় এবং পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। তবে সন্ধ্যক লবণের ল্যাম্প বা আলোকটি নিয়মিত পরিষ্কার কিন্তু করতে হবে। এই উপায়ে আর্থিক অনটন দূর হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।